নমস্কার। আজকের রেসিপি খুব ইজি ওয়েতে ঝটপট কিন্তু রেস্টুরেন্ট স্টাইলের একটা ফ্লেভার আসবে। এগ তরকা বানাবো আজকে আমি। খুব সাধারণভাবেই বানাবো, কিন্তু খেতে হবে দুর্দান্ত। তো এর জন্য আমি গোটা মুগ নিয়ে নিয়েছি, 1 কাপ গোটা মুগ নিয়েছি। আমি 6 ঘন্টা রাত্রিবেলা ভিজিয়ে দিয়েছিলাম। এবার আমি সিদ্ধ করব, ভালো করে ধুয়ে নিয়েছি। সামান্য একটু নুন আর হলুদ দিয়ে আমি 5 থেকে 6টা সিটি দিয়ে নেব, তাহলেই ভালো মতন সিদ্ধ হয়ে যাবে। এবার নিয়ে নিয়েছি আমি কড়াই। আমি দিয়ে দেবো সাদা তেল, আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন। তো প্রথমে আমি ডিমগুলোকে ভেজে নেব, যেহেতু এগ তরকা করছি। তো আপনারা কে কোথা থেকে আমার রেসিপি দেখছেন প্লিজ কমেন্টস করবেন, আর আমার রেসিপিগুলো কেমন লাগছে সেটাও জানাতে ভুলবেন না। তো ডিমটা এরকম ঝুড়ি ঝুড়ি করে নিয়েছি, এবার উঠিয়ে নিয়েছি। এবার ওই প্যানটার ওই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেবো সাদা তেল আরও কিছুটা। দেবো আমি পেঁয়াজ কুচি। এটা দুটো মাঝারি সাইজের পেঁয়াজকে আমি একদম ছোট ছোট কুচি করে নিয়েছি। ছোট কুচি করে দিলেই ভালো লাগে খেতে। তো হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি আদা বাটা আর রসুন বাটা, ছোট চামচের 1 চামচ করে। তো এটাও আমি পেঁয়াজের সাথে ভালো করে মিলিয়ে নিচ্ছি। এবার দেব টমেটো। এখানে দুটো বড় সাইজের টমেটো আমি দিয়ে দিলাম ছোট ছোট কুচি করে। টমেটোগুলোকে কিন্তু আমি গলাবো না, এরকমই থাকবে। দিয়ে দিলাম লবণ আর হলুদ, দেব শুকনো লঙ্কার গুঁড়ো। দিয়ে আবারও ভালো করে মিলিয়ে নিলাম। এটা কিন্তু খেতে খুবই টেস্টি হয়। দেব কাঁচা লঙ্কা, ঝালটা আপনারা বুঝে দেবেন, এটা একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে। তো হয়ে গেছে এতটা। এবার যে ভিজিয়ে রেখেছিলাম আমি, দিয়ে সিদ্ধ করে নিয়েছি, সেই গোটা মুগটা আমি দিয়ে দিলাম, আর একটু জলও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। একবার এইভাবে বানিয়ে খেতে পারেন, খুব ভালো হয়। আমি জানি আপনারা সকলেই বানাতে জানেন, তাও একবার ট্রাই করতে পারেন এরকমভাবে। এবার একটা আমি ছোট ইয়ে নিয়ে নিয়েছি তরকা প্যান, তার মধ্যে দিয়ে দেব সাদা তেল, দেব একটু বাটারও, আর একটু বেশিও বাটার দিতে পারেন আপনারা, আমি 1 চামচ মতন দিলাম। বাটারটা একটু হয়ে গেলে দিয়ে দেবো শুকনো লঙ্কা আর দেবো রসুন কুচি। এতেই একদম রেস্টুরেন্ট স্টাইলের ফ্লেভারটা আসবে। দিয়ে বেশ লাল লাল করে, মানে ফ্লেভারটাই আপনারা বুঝতে পারবেন যে আপনাদের ভাজাটা কি সুন্দর হয়েছে। বেশ লাল লাল করে আমি ভেজে নেব। দিয়ে দেবো 1 চামচ রেড চিলি পাউডার।
নাড়িয়ে নাড়িয়ে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো আমি কী কী দিয়েছি রান্নায়। তো হয়ে গেছে এটা। এদিকের গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। দিয়ে এই তরকাটা আমি আঁচটা কমিয়ে রেখে দিয়েছিলাম। এবার এইটা এর ওপরে দিয়ে দেব। দেওয়ার সাথে সাথেই দেখুন একটা দারুণ একটা কালার হয়ে গেল। এই ফ্লেভারটা কিন্তু খুবই ভালো হয়। এবার আমি যে ডিমগুলো ভেজে তুলে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিলাম। দিয়ে সবটা ভালো করে মিশিয়ে নেব। মানে মিশিয়ে মিশিয়ে নেবেন, কিছুক্ষণ এভাবে আঁচ কমিয়ে রাখবেন, তাহলেই টেস্টটা ভালো আসবে। এবার ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, আরও ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেবো একটু কেসরি মেথি, এটাও কিন্তু দোকানে দেয় বা ধাবাতে। হাতে একটু ঘষে দিয়ে দিলাম 1 চামচ মতন কেসরি মেথি। এ আঁচটা কমিয়ে একটু করতে হবে। তো কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, তো তৈরি হয়ে গেল এগ তরকা। তো খুবই ভালো হয় খেতে, রুটির সাথে, তন্দুরি রুটির সাথে, নান, কুলচা, যে কোনো কিছুর সাথেই আপনারা খেতে পারেন। তো আমার রান্না যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, পেজটাকে ফলো করে দেবেন। আর যদি আপনারা ইউটিউব থেকে দেখেন চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আরও বিভিন্ন রকম রেসিপির জন্য আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে প্লিজ নজর রাখুন। আরও কোনো রেসিপি দেখতে চাইলে আপনারা কিন্তু কমেন্টস করতে ভুলবেন না।